স্টার্ট।
আমরা পরি নর্মদা পরিক্রমায় আছি। উত্তর তট থেকে দক্ষিণ তট হয়ে আবার আমরা উত্তর তটে ফিরে এসেছি। খুব ভালো লাগছে পরিক্রমা। আমাদের যে করাচ্ছে প্রণয়, সবার খুব খেয়াল রাখছি একদম, মানে কোনো অসুবিধেই হচ্ছে না আমাদের। খুব ভালো ঘুরছি আমরা।
হ্যাঁ, দিদি যেটা বললেন, উত্তর তট থেকে দক্ষিণ তটে এসেছি। খুব সুন্দর নর্মদা পরিক্রমা হচ্ছে আমাদের। প্রণয় খুব ভালো ছেলে এবং তার ফলে হচ্ছে কি, এটা আমাদের বাড়তি পাওনা, নর্মদার তটে একজন আমি একদম সাধু মানুষকে সঙ্গে নিয়ে আমরা হাঁটছি, এটা আমাদের বাড়তি পাওনা। প্রণয় আরও ভালো হোক এই কামনা করি এবং আমাদের নর্মদা পরিক্রমা সম্পূর্ণ ভালোভাবে মা নর্মদার কাছে এটাই আমার প্রার্থনা।
আজকে আমাদের নর্মদা পরিক্রমার ইলেভেন্থ ডে। আজকে উত্তর তট থেকে আমরা দক্ষিণ তটে এলাম। শুরু করেছিলাম দক্ষিণ তট থেকে ওঁমকারেশ্বরে, সেখান থেকে শুরু করে সাগর পার হয়ে উত্তর তটে গেছি। উত্তর তট থেকে আবার পার হয়ে আমরা দক্ষিণ তটে এসেছি এবং এখান থেকে আমরা আবার ওঁমকারেশ্বরের দিকে যাব। এই কটা দিন আমাদের খুব ভালোভাবে কাটলো প্রণয়ের সাথে। প্রণয় ভীষণভাবেই হেল্পফুল, কোনো অসুবিধা হবে না। আপনাদের যাদের যাদের নর্মদা পরিক্রমা করার ইচ্ছে আছে তারা তারা অবশ্যই প্রণয়ের সাথে যোগাযোগ করবেন।